أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان أن هداكم للإيمان إن كنتم صادقين. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكن خامسا فتهلك، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি দ্বীনি মজলিসে বসার তৌফিক দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। দ্বীনি মজলিসে বসতে অনেক কষ্ট হয়, কারণ শয়তান শুধু উঠাইতে চায়। যেমন মসজিদে যখন আমরা যাই, নামাজের টাইম হয়েছে কিনা ঘড়ির দিকে তাকায় থাকি, সেকেন্ড হিসাব হয়, নামাজ শেষ কখন বের হব। এরকম কেন হয়? শয়তান ওয়াসওয়াসা দেয়। অথচ হাদিসে পাকের মধ্যে আসছে, যে ব্যক্তি মসজিদে যায়, মসজিদে বসে থাকে, তার কমপক্ষে দুইটা ফায়দা। এক নম্বর, যতক্ষণ সে বসে থাকে নামাজের সওয়াব পায়।
সুবহানাল্লাহ।
যতক্ষণ বসে থাকে কিসের সওয়াব পায়?
নামাজের।
নামাজের সওয়াব পায়। নামাজ না পড়লেও ইন্তেজার মিনাস সালাহ। দুই নম্বর, মসজিদে বসে যদি সে অনর্থক কোনো কথায় লিপ্ত না হয়, ফেরেশতারা তার জন্য অনবরত দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। কিন্তু এই জন্য আমাদের খেয়াল উঠাইতে চায়। হাদিসে পাকের মধ্যে আসছে, যারা দ্বীনি মজলিসে বসে দুনিয়ার এই মহল থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা চতুর্দিক থেকে ঘিরে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, কি হয়েছে? ফেরেশতারা বলেন, ইয়া রব, আপনার জিকিরের আলোচনা হচ্ছে। সুবহানাল্লাহ। আমাদের আলোচনা কে করেন? আল্লাহ রাব্বুল আলামিন। যতক্ষণ বসে আছি আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন। আর যখন মজলিস শেষ হয় আর মজলিস থেকে মানুষ উঠতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন যে মাফ করে দিলাম, যাও যাও, মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য একটু ধৈর্যের সাথে বসবো তো ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে লক্ষ্য করে বলেছেন যে তারা আপনার কাছে এসে নিজেদের ক্রেডিট প্রকাশ করতে চায়, কৃতিত্ব প্রকাশ করতে চায় যে তারা Islam গ্রহণ করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিছু লোক ছিল যারা বেদুইন, মদিনার অদূরে তাদের বসবাস। কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই বেদুইন যারা প্রকৃত অর্থে Islam গ্রহণ করে নাই, যা করছে তাদের ভাবসাব এরকম, আমরা Islam গ্রহণ করছি, আপনার প্রতি অনুগ্রহ করছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, হে রাসূল আপনি তাদেরকে বলে দিন, তোমরা আমার প্রতি কোনো অনুগ্রহ করেনি Islam গ্রহণ করে। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম, বরং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন। আন হাদাকুম লিল ঈমান, যে তিনি তোমাদেরকে ঈমানের দিকে পথ দেখিয়েছেন। ঈমানের দিকে পথ দেখিয়ে রব্বুল আলামিন আমাদের প্রতি অনুগ্রহ করেছেন। কত মানুষ দুনিয়ার মধ্যে আছে যারা আমাদের মতোই দেখতে, আমাদের মতোই চলাফেরা করে, কিন্তু তাদের ঈমান নসিব হয় নাই। হয়েছে নাকি? আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, ভালো হয়েছে না? এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ দান। এই ঈমান এত দামি, সাহাবায়ে কেরাম বুঝতেন ঈমান কত দামি। আজকের যুগে মানুষ ঈমান যেই টিকিট আমাদের দুনিয়াতেও লাগবে, কবরেও লাগবে, হাসরেও লাগবে, পুলসিরাতেও লাগবে, জান্নাতে প্রবেশের জন্য লাগবে, সেই টিকিটের দাম আমাদের কাছে নাই, সাহাবায়ে কেরামের কাছে ছিল। একজন বিখ্যাত সাহাবী, যিনি ইসলামে সর্বপ্রথম তীর নিক্ষেপকারী, ওই সাহাবীর নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। তার বিখ্যাত দুইটা ঘটনা আপনাদেরকে শোনাবো, যেটা সহিহ হাদিসের মধ্যে আসছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন ঈমান গ্রহণ করলেন, তার ব্যাপারে হাদিসে পাকের মধ্যে আসছে, আবার ওয়ালি উম্মিহি, আবার মানে হলো পিতা মাতার প্রতি খুব বেশি সম্মান করনেওয়ালা, খুব বেশি শ্রদ্ধা করনেওয়ালা, তাকে বলে কি আবার। পিতা মাতার ব্যাপারে তারা খুব যত্নবান, কখনো উচ্চ আওয়াজে কথা বলে না, বেয়াদবিপূর্ণ কথা বলে না, বেয়াদবিপূর্ণ কোনো সাউন্ড নেই, যা বলে তাই শুনে, শুধু বলে যে মা বলেন আপনি। তো তিনি তার মায়ের এরকম অত্যন্ত সেবা যত্নকারী আদবওয়ালা সন্তান ছিলেন। Islam গ্রহণ করছেন। এখন হযরত সাদের মা তাকে বলেন, বেটা তুমি যদি তুমি যদি এই Islam না ছাড়ো তাহলে আমি খানা বন্ধ করে দিব, পানাহার বন্ধ করে দিব, আমি না খেয়ে না পান করে মরে যাব। মক্কার লোকেরা বলবে যেই ছেলেটা ছিল বড় আবার পিতামাতার বড় অনুগত্যশীল, পিতামাতার প্রতি সবচেয়ে বেশি যত্নবান, Islam গ্রহণ করার কারণে এই সন্তান পিতামাতার সবচেয়ে অবাধ্য হয়ে গেছে, এতে তোমারও বদনাম হবে, ইসলামেরও বদনাম হবে, কাজেই তোমার Islam ছাড়তে হবে, যদি না ছাড়ো আমি খাবো না। কত শক্ত কথা। সারা জীবন মায়ের খেদমত করলেন, এই মা এখন বলতেছে Islam ছাড়ো না হয় আমি খাবো না, না খেয়ে মরে যাব। হাদিসে পাকের মধ্যে আসছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু একটু পেরেশান হয়েছে, মা তো মা না খেয়ে মেরে মারা যাবে, বিষয়টা তো কষ্টদায়ক।
তো তিনি তার মাকে বুঝাইলেন যে দেখেন মা, আপনি খান, আমি যেটা গ্রহণ করছি এটা তো ছাড়তে পারতেছি না। একদিন বুঝাইছেন, খায় না। দ্বিতীয় আরেকদিন হয়েছে, তাও খায় না। বয়স্ক মানুষ না খেলে কি অবস্থা হয়, বিছানায় পড়ে আছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বড় যত্নের সাথে, আদর মহাব্বতের সাথে খেদমত করে করে বলছেন যে একটু নেন না মুখে, পেয়ারের সাথে দিছেন, নেয় না। দুই দিন চলে গেছে বিছানায়। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তৃতীয় দিন হলো, ওদিনও চেষ্টা করলেন সারাদিন, এত কাজ হলো না। শেষে যখন দেখলেন যে উনি তো খাবেনই না, কি করা যায়, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাকে বললেন, মা একটা কথা শুনেন, আপনি তো হয়তো না খেয়ে মৃত্যুবরণ করবেন, বাকি আপনাকে একটা কথা বলি, লাউ কানা লাকা আলফা নাফসিন ওয়া খারাজা মিনকা নাফসান নাফসান মা তারাকতু দীনি হাযা বিশাইইন, যে আল্লাহ তাআলা যদি আপনাকে এক হাজার জীবন দেয় আর আপনার এই জীবন একটা একটা করে আপনার জীবন শেষ হইতে থাকে, এইভাবে এক হাজার জীবনও যদি আপনার শেষ হয়, মা তারাকতু দীনি হাযা বিশাইইন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনকে কখনো ছাড়তে পারবো না। মায়ের যত্নতে Islam বলেছে, কোরআন আয়াতের মধ্যে মা বাবার কথা কত গুরুত্বের সাথে আসছে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বড় পেয়ারের সাথে মুহাব্বতের সাথে বান্দাকে বুঝাইতেছেন মা কত কষ্ট করেছে। কিভাবে? যে তোমাকে গর্ভধারণ করেছে, দুধ পান করিয়েছে, সবগুলোর মধ্যে কষ্ট আর কষ্ট। এত কষ্টের কথা কোরআন বুঝাইছে, কিন্তু সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দিন ছাড়তে রাজি না। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, রব্বুল আলামিনের অবাধ্যতা করে কারো অনুসরণ চলবে না, চাই সে মাই হোক তার অনুসরণও চলবে না, বাপ হোক তার অনুসরণও চলবে না। তাহলে বড় নেতা হলে চলবে? বড় নেতা হলে আল্লাহর নাফরমানি হয়, তার কথা চলবে? কারো কিছুই চলবে না। আল্লাহর নাফরমানি করে দুনিয়ার কারো বাধ্য হওয়া যায় নাই, হারাম, বরং ঈমান নষ্ট হয়ে যেতে পারে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তার কাছে ঈমানের দাম ছিল, এই জন্য তিনি মাকে এই কথা বলেছেন, হাজারটা জীবন দিয়ে দেন, আমি আমার দিন ছাড়তে পারবো না, আপনি যদি না খেয়ে হাজার বারো মৃত্যুবরণ করেন, সম্ভব না। কারণ এই ঈমান আমার দুনিয়ার মুক্তির মাধ্যম, কবরের মুক্তির মাধ্যম, হাসরের মুক্তির মাধ্যম, পরকালের টিকিট। এই টিকিট ছাড়া কবরও চলবে না, হাসরও চলবে না, পুলসিরাতও চলবে না। মানুষ দুনিয়াতে অফিসার হয়, কত যত্ন করে সেই উপাধি, সেই পদমর্যাদা ধরে রাখে, সাথে লেখে সাবেক সচিব। সচিব ছিল, ওই সচিবটা বাদ দিতে পারে না, সাবেক সচিব বাদ দিতে পারতেছে না। সচিবই থাকলো বা সাবেক মন্ত্রী, মন্ত্রী থাকলো, চোখ বন্ধ হলে এটা কোনো কাজে আসবে? চোখ বন্ধ হলে কাজে আসবে না। চোখ বন্ধ হলে একটা জিনিসই কাজে আসবে, যে আমার ঈমান আছে কিনা। যদি ঈমান থাকে তাহলে ঠিক আছে, আর যদি ঈমান না থাকে, আমার সচিব হই, মন্ত্রী হই, যাই হই, কবরে এটা সম্পর্কে জিজ্ঞেস করা হবে না। জিজ্ঞেস করা হবে তোমার রব কে, তোমার দিন কি। এই ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে উত্তর তখনই দিতে পারবে যদি সে সারা জীবন এই দিনকে নিয়ে চলে। আর দিনকে নিয়ে চললো না, আজকাল লাশের সাথে কালিমাযুক্ত ওই চাদর দিয়ে দেয়, বিভিন্ন কিছু দিয়ে দেয়, এটা দিয়ে কাজ হবে না। ওইখানে তার সারা জীবন যেটা করছে ওই অনুযায়ী তার জবাব হবে। এজন্য ঈমানকে মূল্যায়ন করা আর ঈমানকে ধরে রাখার জন্য জরুরি বিষয় হলো চারদিক থেকে ফিতনা, চারদিক থেকে হামলা, চারদিক থেকে আঘাত আসতে থাকবে। এই অবস্থায় যদি ঈমানকে নিয়ে থাকতে চাই, তাহলে যারা ঈমানের চর্চা করে, ঈমানের ইলম রাখে, তাদের সাথে আমাদের উঠা বসা করতে হবে।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসা। চারটা অপশন তোমাদেরকে দিলাম, চার অপশনের মধ্যে থাকতে হবে, পাঁচ নম্বরে যেতে পারবে না, তাহলে ধ্বংস হয়ে যাবে। চার অপশন কেন দিল? আমাদের ঈমান, আমাদের দ্বীন রক্ষার জন্য। এক নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আলেম হও। আমার যদি আলেম হওয়ার সুযোগ থাকে, সারা জীবন এই ইলমের পিছনে, কোরআন সুন্নাহর পিছনে জীবনকে কোরবান করে দিলাম, ভালো কথা। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই তো এরকম না যে তার আলেম হওয়ার সুযোগ আছে, সবার এত সময় নাই, সবার এত সুযোগ নাই যে সে আলেম হাফিজ হবে। তাহলে তার জন্য দ্বিতীয় অপশন, আলেম হইতে না পারুক ইলম শিখনেওয়ালা হয়ে থাকবে। কিভাবে ইলম শিখনেওয়ালা হয়ে থাকবে? এটাকে বলে মুতাআল্লিম আরবিতে, শিক্ষার্থী। শিক্ষার্থী হয়ে থাকবে, আলেম হইতে পারে না, শিক্ষার্থী হয়ে থাকতে হবে। কিভাবে শিক্ষার্থী হয়ে থাকবে? আমাদের মসজিদগুলোতে আমরা দেখি ফজরের পরে কোথাও, কোথাও আসরের পরে, কোথাও এশার পরে একজন শিক্ষক পড়ান, কোরআন শরীফ পড়ান। অথবা কোন কোন মাদ্রাসা এরকম আছে যে সেখানে যারা জেনারেল, যারা দুনিয়ার অন্যান্য ব্যস্ততার মধ্যে আছে, তাদের জন্য কিছু সময় ইলম শিখার সুযোগ রাখা হয়েছে। মসজিদেও আছে, কোন কোন মাদ্রাসায়ও আছে। আমি সেখানে ছাত্র হয়ে যাই, প্রতিদিন বিশ মিনিট সময় দেই, তিরিশ মিনিট সময় দেই, তাহলে আমি কি হয়ে গেলাম? শিক্ষার্থী হয়ে গেলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেম হও, যদি আলেম হইতে না পারো তাহলে শিক্ষার্থী হও, তোমার জন্য দ্বিতীয় অপশন শিক্ষার্থী হও। শিক্ষার্থী হইলেও লাভ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলম অন্বেষণের কোন রাস্তা অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। আমি তো সারাদিন চেষ্টা করতে পারতেছি না, আধা ঘন্টা চেষ্টা করতেছি। আল্লাহ তাআলাকে তো এই কথা বলতে পারবো যে বিশ মিনিট আধা ঘন্টা আমি সময় দিচ্ছি ইলম অন্বেষণের জন্য, প্রতিদিন সময় দিয়েছি, তাহলে আল্লাহ তাআলা আমার জন্য কি করবেন? জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। তাহলে আমরা কি ইলমের মজলিসে বসতে পারি না?
জুমার দিন কি শেষে আসবো না শুরুতে আসবো? শুরুতে আসবো, কারণ এটাও ইলমের মজলিস। জুমার দিন যে বয়ান হয় এটা কিসের মজলিস? ইলম অর্জনের মজলিস। কোরআনের তালিম হয় ইলমের মজলিস, কিতাবের তালিম হয় ইলমের মজলিস। আমি ইলমের মজলিসে থাকার দ্বারাও শিক্ষার্থী হইতে পারি। অনেক মানুষ এরকম আছে ইলমের মজলিসেও শরীক হইতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অপশন দিয়েছেন, মুহিব্বান হও, মহব্বতকারী হও। মহব্বত কিসের দিয়ে করে বলেন তো? দিল দিয়ে করে না মুখ দিয়ে করে? দিল দিয়ে করে। অনেক মানুষ মহব্বত করে, এসে মাথা ঝুঁকিয়ে দেয়, পিছনে ছুরি মারে, সে কি মহব্বত করনেওয়ালা? আলেমদেরকে মহব্বত করে আবার তাদেরকে আঘাতও করে, সে কি মহব্বত করনেওয়ালা? মহব্বত যে করবে এটা তার দিলের সাথে সম্পর্ক, দিলের মধ্যে মহব্বতের সম্পর্ক। তাহলে যারা কোরআন সুন্নাহর সাথে সম্পৃক্ত তাদেরকে মহব্বত করতে বলা হয়েছে। তিন নম্বর অপশন, মহব্বত করতে হবে। এখন কেউ কেউ এরকমও আছে মহব্বতও করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত করতে পারে না মানে কি? মহব্বত আসে না দিল থেকে, ওলামায়ে কেরামের প্রতি মহব্বত আসে না। তো মহব্বত তো দিলের বিষয়, দিলে যদি না আসে কিভাবে করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না আসলেও তোমার জন্য একটা রাস্তা আছে, সেটা কি? তাদের সাথে উঠা বসা করে তাদের কথাবার্তা শুনতে থাকো, আসুক না আসুক দেখার দরকার নেই, শুনতে থাকো, শুনতে শুনতে মহব্বত তৈরি হয়েই যাবে। আও মুস্তামিআন, শুনতে থাকো। আহলে ইলমের কথা যখন শুনতে থাকবে, দিলের মধ্যে অন্ধকার দূর হইতে থাকবে। যখন অন্ধকার দূর হবে তখন মহব্বত তৈরি হয়েই যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই অপশনও আমাদের জন্য রাখছেন রাসূলের কথার মাধ্যমে। এই চার প্রকারের মধ্যে থাকতে বলা হয়েছে, হয় আলেম, না হয় শিক্ষার্থী, অথবা মহব্বতকারী, অথবা উলামায়ে কেরামের কথা শুননেওয়ালা। যদি এর মধ্যে না থাকে, পাঁচ নম্বরে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে ধ্বংস হয়ে যাবা। কারণ শয়তান আমাদের উপর দিক থেকে হামলা করে, নিচের দিক থেকে হামলা করে, ডান থেকে হামলা করে, বাম থেকে হামলা করে, সব দিক থেকে হামলা করে। এটা ওয়াদা করেছে সে, যখন আহলে ইলমের সাথে থাকবে না, শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে পথ থেকে হারিয়ে দিবে আমাদেরকে। কিয়ামতের দিন যখন তাকে বলা হবে আপনি আমাকে ধোঁকা দিলেন কেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন, শয়তান ওদিন বলবে আমি তো তোমাকে জোর করে আনি নাই। وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم ওয়াদাল হক, আল্লাহর ওয়াদাই সত্য, সেদিন বলবে কিয়ামতের দিন, আমিও তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, ফাখলাফতুকুম, আমি আমার ওয়াদার খেলাফ করলাম, আমি তো তোমাকে জোর করে আনি নাই। এজন্য শয়তানের ধোকায় পড়ে এলেমওয়ালা থেকে দূরে সরে যাচ্ছি, তাদের সাথে সম্পর্ক রাখি না, মহাব্বত রাখি না, দ্বীনের কোনো তাকাজা আসলে আগা যাই না, শয়তান আমাকে দূরে সরায় রাখে, শয়তান দূরে সরায় রাখে। এটাকে প্রশ্রয় দেওয়া যাবে না, বরং আহলে ইলমের সাথে লেগে থাকতে হবে, ইলম ওয়ালার সাথে লেগে থাকতে হবে। যদি লেগে থাকি আল্লাহ চাহে তো পাঁচ নম্বরে যাব না, ধ্বংস হব না ইনশাআল্লাহ। এলেম ওয়ালার সাথে লেগে থাকার জন্য আমাদের এই যে দ্বীনি প্রতিষ্ঠানগুলো, এগুলোর সাথে সম্পর্ক রাখতে হবে। এমনি তো শয়তান অন্যদিকে নিয়ে যায়, যদি এখানে সদস্য হই, কোনো না কোনো ভাবে সম্পৃক্ত হই, তাহলে একটা সম্পর্ক কায়েম হয়ে যায়। তখন দেখা যায় ছুটতে চাইলেও ছুটতে পারি না, টাইনা নিয়ে আসে। টেনে আনার দরকার আছে না নাই? দুনিয়া তো আমাদেরকে টানে। যদি মাদ্রাসার সাথে সম্পৃক্ত হই, সদস্য হই, তো তারাও আমাকে টানবে, বলে আসেন মাদ্রাসায় বসেন, একটু চা খান, আসেন আমাদের একটা মাহফিল আছে বসেন। এই যে ছোট ছোট ডাক, এটা আমার আখিরাতের পাথেয় হবে। এই জন্য এই ধরনের দ্বীনি প্রতিষ্ঠান, দারুল উলুম, এরকম আরো যত প্রতিষ্ঠান আছে, এগুলোর সাথে আমরা সম্পৃক্ত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।